দিদি, এটা হচ্ছে সত্তরতম বছরের এই ছট পুজো আজকে শুভ উদ্বোধন হলো এবং এখানে আপনি উপস্থিত হয়েছেন, এখান থেকে কি সকল দর্শকদের বার্তা দেবেন আর আর কি বলবেন?
এটা বহু বছরের ঐতিহ্যমণ্ডিত পুজো এবং এই পুজোতে আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকেও প্রত্যক্ষ পরোক্ষভাবে ইনভলভমেন্ট থাকে এবং এখানে সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর পায়েল ব্যানার্জি আছেন বর্তমানে, তিনিও থাকেন এবং তার ওয়ার্ড কমিটি সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আমরা সকলে মিলেই থাকি এবং এই পুজো আমাদের এখানে সবচেয়ে বড় দুটো ঘাট জুড়ে মূলত অনুষ্ঠিত হয়। একটা হচ্ছে আমাদের এই ঘাট, যে ঘাটে আমরা দাঁড়িয়ে আছি, আর আরেকটি হচ্ছে পঞ্চাননতলা ঘাট। এটাই আমাদের বাঁশবেড়িয়া পৌরাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় দুটো ঘাটে অনুষ্ঠিত হয় এবং এখানে যে ছাটি মাইয়া বা সূর্য দেবতার মন্দির বা মানে অস্থায়ী মন্দির রয়েছে, সেখানে পুজোর মধ্যে দিয়ে প্রচুর মহিলা শ্রদ্ধালু ব্যক্তি যারা ছট উৎসব উদযাপন করেন। এখানে সুরক্ষার ব্যাপারটাও আমরা বিশেষভাবে গুরুত্ব দিই, যার জন্য এই ঘাটের উপর আমাদের বিশেষ নজর থাকে। সিসিটিভি কভারেজ থেকে শুরু করে পুলিশ প্রশাসন এখন এই ঘাট থেকে পুরো পরিদর্শন করলেন। পৌরসভার পক্ষ থেকে আমরা সঙ্গে ছিলাম। সকাল থেকে কাউন্সিলর বৃন্দরা ঘাট পরিদর্শন করেছেন এবং ঘাটের প্রত্যেকটা বিষয়ের উপরে তারা সুচারু নজর রেখেছেন, যাতে কোনো মানুষের শ্রদ্ধালু মানুষ যারা ঘাটে আসবেন কোনো অসুবিধে না হয়। চ্যানেল এত সুন্দর একটা পুজো কভার করলো, তার জন্য আমাদের পক্ষ থেকে সমস্ত চ্যানেলকে ধন্যবাদ জানাই।
এখানে এসে আমরা জানতে পারলাম যে যে প্রসেসিংটা হয় সেইটা একটু বাধার ব্যাপার হয়ে উঠেছে, সেটা বিষয়
না, কোনো অ্যাকচুয়ালি কোনো না না কোনো বাধার ব্যাপার হয়নি। গত তিন বছর আগে একটি মানে সেটা ডিএসপি ক্রাইম স্যার রয়েছেন এবং আইসি স্যার রয়েছেন, তারা বলবেন, এটা আমার বলার বিষয় নয়, কিন্তু এটার সঙ্গে কোনো ইয়ে নয়। যেটা হচ্ছে এই পুজো কমিটি বুঝতে ভুল করেছিলেন, তারা ভেবেছিলেন পারমিশন নেওয়ার জন্য বা প্রপোজালটা প্রপোজালটা দেওয়ার জন্য যে কপিটা রিসিভ হয় সেটাই বোধহয় পারমিশন, বাট সেটা নয়, সেটা আপনারা অবশ্যই জানেন। কিন্তু আমাদেরকে তারা, আমরা সকলেই কাউন্সিলর সহ দশ, উনিশ এবং কুড়ি নম্বরের কাউন্সিলর সহ আমি নিজেও অ্যাপিল করেছি যাতে এই রুটটা ওনাদের আবার ফিরিয়ে দেওয়া হয় এবং ওনারা কথা দিয়েছেন যদি আজকে রবিবার না হতো এই রুটটা বোধহয় দিয়েও দেওয়া হতো। কিন্তু আপনারা জানেন যে মানে অনেকগুলো টেবিল ঘুরে তবে এসপি স্যার সাহেবের অনুমতি পাবে, যেটা কিন্তু রোববার কোনোভাবেই করা সম্ভব নয়। তো নেক্সট ইয়ার থেকে ওয়ান্স মান্থস আগে থেকে কিন্তু আইসি এবং ডিএসপি ক্রাইম স্যার বলেছেন যে অতি অবশ্যই যেন তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং আমরাও কাউন্সিলররা তাদেরকে বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌর প্রধান হিসেবে কমিটমেন্ট দিয়েছি যে আমরাও এটার ব্যাপারের মধ্যে থাকবো এবং অবশ্যই এটা সত্তর বছরের ঐতিহ্যমণ্ডিত পুজো, এ ব্যাপারে কোনো সংশয় নেই এবং এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই যে পুরোনো রুট আবার ফিরে আসুক।
আশা করি কালকে কালকে কি আশা করি পাবে মঙ্গলবারের জন্য কিনা?
পারমিশন পাবে কোনোভাবেই পুরোনো রুটে পারমিশন, এটা আপনারা দেখুন, আপনারা তো সাংবাদিক, আপনারা তো জানেন যে যে কোনো অনভিপ্রেত ঘটনাকে এড়ানোর জন্য পারমিশন এমন তো নয় যে ওদের ওনাদের রুটটা যে পুরোনো রুটে ওনারা যেতে পারছে না, এমন নয় যে ভাসানের জন্য পারমিশন দেওয়া হয়নি বা শোভাযাত্রার জন্য পারমিশন দেওয়া হয়নি। আবার বলছি, এটা আমার বলার কথা নয়, কিন্তু যেহেতু আপনারা প্রশ্ন, পারমিশন দেওয়া হয়নি এটা নয়, পারমিশন তো দেওয়াই হয়েছে, অবশ্যই অবভিয়াসলি পারমিশন রয়েছে।
রুট চেঞ্জ আছে।
রুট চেঞ্জ
রুট চেঞ্জ যেটা গত না, চেঞ্জ না, তিন বছর ধরেই এই রুটেই হয়ে আসছে, সেটাকেই কন্টিনিউ করতে বলা হয়েছে। পুরোনো রুট যেটা তিন বছরের আগে ছিল সেটা ফিরে পাওয়ার জন্য ওনারা আবেদন জানিয়েছেন।
এখনকার রুটটা কি যদি বলেন?
এখনকার রুটটা ওনারা বিস্তারিত, আমি আবার বলছি এটা আমার সাবজেক্ট নয়, বারবার আপনারা বলছেন এটা পুলিশের ব্যাপার, তারা এটা বলবেন।
এটা সাবজেক্ট নয়।
আমার মানে দরকার ছিল আপনাদের কোনো ভুল ধারণা যাতে না হয় যে প্রশাসনের পারমিশন, কিন্তু বাঁশবেড়িয়া পৌরসভা অল কাউন্সিলর অ্যাপিল করেছেন, কুড়ি নম্বরের কাউন্সিলর নিজে বলেছেন পায়েল ব্যানার্জি, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুর্গা রাও তিনি বলেছেন, এবং উনিশ নম্বরের সাহিদ দা সাহিদ আনসারি তিনি বলেছেন। তো প্রত্যেকেই কিন্তু একই অ্যাপিল করেছেন, একটাই যে পুরোনো রুট তিন বছর আগের রুটটা ফিরিয়ে দেওয়া।
ধন্যবাদ।